রবিবারে তুলসী গাছে জল দিতে নেই কেন? এই দিন তুলসী গাছে জল দিলে কি হয়? আমাদের প্রত্যেকের বাড়িতেই তুলসী গাছ রয়েছে। আমরা নিয়মিত তুলসী গাছের পুজো অর্চনা করি, তুলসী গাছে জল দিই। কিন্তু বলা হচ্ছে রবিবার দিন কোনো মতেই তুলসী গাছে জল দেবেন না। তবে চলুন দেখে নিন আজকের মূল ভিডিওটিতে। এই বিষয়টি অনেকেরই হয়তো অজানা, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। তুলসী গাছের মাহাত্ম্য আমরা প্রত্যেকেই জানি। এই গাছ আমাদের মানব জীবনে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আপনি যদি এই গাছকে সঠিকভাবে আপনার জীবনে ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন খুব সহজেই আপনার জীবনের সকল সমস্যাগুলো খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। কিভাবে এই গাছকে আপনি আপনার জীবনে কাজে লাগাবেন বা কিভাবে এই গাছের নিয়মগুলি মেনে চলবেন সেই সম্পর্কে আমি এই চ্যানেলে বিভিন্ন রকমের ভিডিও দিয়ে রেখেছি, আপনারা ডেসক্রিপশানে গিয়ে দেখে নিন। আশা করি বিষয়টি বুঝতে পারবেন। বুঝতে না পারলে অবশ্যই আপনি আপনার মূল্যবান বক্তব্যটি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। অনেক গাছকেই আমাদের হিন্দু ধর্মে দেবতা জ্ঞানে পুজো করা হয়ে থাকে, তেমনি সেরকমই একটি গাছ হলো তুলসী গাছ। বলা হয় যে তুলসী গাছে স্বয়ং মা লক্ষ্মী বসবাস করেন। নিয়মিত তুলসী গাছের পুজো করলে এবং তুলসী গাছে জল দিলে মাতা লক্ষ্মী সন্তুষ্ট হন এবং সেই পরিবারে নিজের আশীর্বাদ সর্বদা বজায় রাখেন। তাহলে আপনাদের আগেই জানতে হবে আপনি কিভাবে এই তুলসী গাছের পুজো অর্চনা করবেন এবং কিভাবে মাতা তুলসীকে পুজো দেখাবেন। আপনি যদি নিয়ম মেনে ও ভক্তি সহকারে মাতা তুলসীর আরাধনা করে থাকেন, তাহলে বাড়িতে সুখ ও সমৃদ্ধি বজায় থাকবে। দেখবেন আপনার পরিবারে কোনোরূপ কোনোভাবেই বিপদ আসবে না। সেই কারণেই তো বেশিরভাগ হিন্দু বাড়িতে তুলসী গাছ অবশ্যই বসিয়ে রাখা হয়। আপনি সর্বদাই এই গাছকে বাড়ির ঈশান কোণে বসাবেন, অর্থাৎ উত্তর পূর্ব কোণে এই গাছকে বসিয়ে রাখার চেষ্টা করুন। দেখবেন আপনার পরিবারের সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে, গৃহে কখনোই নেগেটিভ শক্তির প্রাদুর্ভাব বাড়বে না। তাই আপনি যদি আপনার জীবনে মা লক্ষ্মীর ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে চান, এই গাছের পুজো করুন নিষ্ঠাভাবে, ভক্তি ভরে। তবে একটা কথা আপনাকে খেয়াল রাখতে হবে, ভুল করেও রবিবার দিনে তুলসী গাছে জল দেবেন না। বলা হয় যে রবিবারে তুলসী গাছে আপনি যদি জল নিবেদন করেন তাহলে মাতা লক্ষ্মী রুষ্ট হবেন আপনার প্রতি, আপনার গৃহ থেকে বিদায় নেবে মা লক্ষ্মী এবং আপনার গৃহে প্রবেশ করবে অলক্ষ্মী, যার ফলে আপনার সংসারে দারিদ্রতার বাসা হয়ে উঠবে। আর্থিক দিক থেকে আপনি কখনোই উন্নতি লাভ করতে পারবেন না। আর্থিক সমস্যা আপনার জীবনকে ছারখার করে দেবে। তাই এই কারণে ভুলেও রবিবার দিনে এই কাজটি করে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। এছাড়াও একাদশী তিথিতে কোনোভাবেই তুলসী গাছে জল দেবেন না। কিন্তু এখন সবার মনেই একটা প্রশ্ন আসবে, কেনই বা রবিবার দিন ও একাদশী তিথিতে তুলসী গাছে জল দেওয়া নিষেধ করা হয়ে থাকে? এই বিষয়টি প্রত্যেকেরই অজানা। রোজ সকালে স্নান সেরে তুলসী গাছে জল দিতে হয়, কিন্তু এই দুটি দিন কোনোভাবেই তুলসী গাছে জল দেওয়া যাবে না। কারণ বলা হয় যে প্রতি রবিবার মাতা তুলসী তার স্বামী নারায়ণের জন্য নির্জলা উপবাস রাখেন। তাই এই দুদিন তুলসী গাছে কোনোভাবেই জল দিলে তার উপবাস ভঙ্গ হয়ে যাবে। এই কারণে এই দুটি দিন কোনোভাবেই এই কাজটি করবেন না। এই দিন জল দিলে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জির প্রাদুর্ভাব বৃদ্ধি পাবে এবং পজিটিভ এনার্জি গৃহ থেকে বিদায় নেবে। তাই এই দুটি দিন কোনোভাবেই আপনারা জল দেবেন না। একাদশী তিথিতেও তুলসী গাছে জল দিতে নেই। এমনকি বলা হচ্ছে আপনি কোনোভাবেই এই দিন তুলসী পাতা তুলবেন না, কারণ মনে করা হয় একাদশীতেও তুলসী নারায়ণের জন্য উপবাস রাখেন। তাই এই দিন তুলসী গাছে জল দিলে বা তুলসী পাতা আপনি যদি তোলেন বা স্পর্শ করেন তাহলে আপনার জীবনে চরম অমঙ্গল নেমে আসবে। তাই নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। আশা করি আপনারা প্রত্যেকেই বিষয়টি অবগত করেছেন। আপনি যদি আপনার বাড়িতে এই গাছ বসিয়ে রাখেন তাহলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, কারণ বাড়ির জন্য অত্যন্তই শুভ গাছ। আমরা প্রত্যেকেই বাড়িতে গাছপালা বসিয়ে রাখি, গাছপালা বসাতে ভালোবাসি, কিন্তু এমন কয়েকটি গাছ রয়েছে যা আমাদের জীবনে সৌভাগ্য ডেকে আনে। তেমনি তুলসী গাছ মানব জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আপনি যদি এই গাছ আপনার বাড়িতে বসিয়ে রাখেন তাহলে মৃত্যুর দেবতা যমরাজও প্রবেশ করতে পারবে না আপনার গৃহে। আবার এটা বলা হয় যে যখন বাড়িতে বাতাস প্রবাহিত হয়, সেই বাতাস তুলসী গাছের উপর দিয়ে ঘরে প্রবেশ করলে ঘরের পজিটিভ এনার্জি বৃদ্ধি পায়, সকল অশুভ শক্তি ঘর থেকে বিদায় নেয়। তাই আপনি অবশ্যই আপনার বাড়িতে এই গাছ বসিয়ে রাখার চেষ্টা করুন। আপনি যদি একান্তই না পারেন এই কোণে, অর্থাৎ বাস্তুমতে সর্বদাই ঈশান কোণে রাখা উচিত, নচেত আপনি দক্ষিণ দিকে এই গাছ বসিয়ে রাখুন, তাতেও আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন। তাই আশা রাখব সর্বদাই আপনি আপনার বাড়িতে এই গাছকে বসিয়ে রাখুন। আর যাদের বাড়িতে অবশ্যই আছে তারা নিচের কমেন্ট বক্সে জয় মা তুলসী এই কমেন্টটি করে জানিয়ে দেবেন। মাতা তুলসীর কৃপায় আপনার জীবনের সকল অশুভ শক্তির হাত থেকে আপনি দারুণভাবে রক্ষা পাবেন। আপনার জীবনে আর্থিক উন্নতি অবধারিত। বন্ধুরা, আজ আমি আপনাদের জানিয়ে দিলাম ভুল করেও রবিবার দিনে তুলসী গাছে জল দেবেন না। কেনই বা এই দিন তুলসী গাছে জল দিতে নেই।
আপনারা নিজে জানুন এবং অপরকে জানাতে ভিডিওটি প্রিয়জন বন্ধু, আপনজন বন্ধু এবং বিভিন্ন গ্রুপের মাধ্যমে শেয়ার করে দিন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আর আপনি কোন ধরনের ভিডিও পছন্দ করেন সেটিও নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি সেই রকম ভিডিও উপস্থাপনা করার চেষ্টা করব।